প্রিয়জনরা আমায় খুঁজবে যেদিন, প্রিয়জনরা আমায় খুঁজবে সেদিন আমি থাকবো না যেদিন মরে যাব মরণ পারে তোমাদের ছেড়ে। ধন সম্পত্তি বাড়ি গাড়ি টাকা পয়সা সব কিছু ছেড়ে, ও ভালোবাসা মায়া মমতা ছিন্ন করে তোমাদের কান্দায়। বিধাতা স্রষ্টা আল্লাহ নিয়তির প্রকৃতির বিধান মানিতে হয় দুনিয়ার সব মানুষ প্রাণীকে। মানুষ জন্মিলে যে মরিতে হবে এটা জানে বুঝে সব মানুষে, পাষাণে বুক বেঁধে বিরহের আগুনে প্রিয়জনরা যায় জ্বলে পুড়ে। ও বিরহের আগুনে প্রিয়জনরা যায় জ্বলে পুড়ে। স্বজন হারানোর কি যে ব্যথা, যে হারায় সে জানে তাহা। প্রিয়জন হারানোর ব্যথা মানুষ জীবনে ভুলিতে পারে না। কত আনন্দ হাসি সুখ শান্তি ছিল প্রিয়জনরা যখন আমাদের মাঝে বেঁচে ছিল। আর শুধু হাহাকার মরীচিকা, হারানো প্রিয়জনরা আর কোনোদিন ফিরে আসবে না। দোয়া করি আল্লাহ তাআলার কাছে মুনাজাতে প্রিয়জনরা যেন সুখে শান্তিতে থাকে কবরে, কবরে আযাব যেন নাজাত করে, বেহেশত নসিব করে রোজ হাসরে। প্রিয় প্রিয়।